হবে ঘর মন আমার, কেমনে বান্ধ দালান ঘর মন আমার, কেমনে বান্ধ দালান ঘর। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হইবে, বাইবিরা যায় আত্ম স্বজন সঙ্গে না কেউ যাইবে। দরকার ঠিক কিনা? আল্লাহ জীবনে বহুত মোনাজাত করছি, জানি না কোন মোনাজাত কবুল হচ্ছে জানি না। আল্লাহ আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে না। মাবুদ রে, আজ চার পাঁচ বছর ধরে তাফসির মাহফিল হচ্ছে, আল্লাহ এই তাফসির মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে দিও। আল্লাহ গো, এই গ্রামবাসীদেরকে আল্লাহ মাহফিল করা তুমি তৌফিক দিও রে আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না কার মা নাই রে, কার জানি বাবাটা দুনিয়ায় না। ও মাওলা, আজকের এই মোনাজাতের খাতিরে মা বাবার কবরখানা বাগে জান্নাত বানিয়ে দেয় আল্লাহ। পৌষ মাসে শীতের দিনে মা বামে শোয় প্রসাব করে দে, ডানে শোয় প্রসাব করে দে, মা দুঃখিনী বুকে নিয়ে ঘুমায় প্রসাব করিয়ে বেলাউজটা ভিজিয়ে দিছি। ওই মা কোনোদিন রাগ করে খাটের নিচে ফেলে দেয়। আল্লাহ, কার জানি ওই মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। আজকের মোনাজাতের খাতিরে মা বাবার কবরের গোড়া জান্নাত করে দিও আল্লাহ। আল্লাহ নারায়ণপুর গ্রামের মানুষদেরকে তুমি মসজিদ মুখী বানিয়ে দিও রে আল্লাহ। আমি জানি এরা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দিও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? এত সুন্দর মানুষ মাওলা বানাইয়া জাহান্নামে কেমন দিবে ফেলিয়া। মাবুদ রে আল্লাহ, জানি না তোমার কোন বান্দা বেদিগ্রস্ত আছে, বেদির থেকে মুক্ত করে দিও রে আল্লাহ। তোমার কোন বান্দা আল্লাহ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে তুমি হেফাজত করো। অনেকের ছেলে আল্লাহ বিদেশে রয়েছে, আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ। ও মাওলা, এই মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও, মা বাবার কবরখানা বাগে জান্নাত বানিয়ে দাও। আমি গুনাহগার, দীর্ঘদিন ধরে মা হারাইছি, বাবা হারাইছি। আল্লাহ আমার মতো তোমার অনেক বান্দা মা আব্বা হারাইছি। আল্লাহ আমার মা আমার বাবা সহ সকলের মা বাবার কবরের ঘরে জান্নাত মাফ করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু যদি দাও রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না, মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবে ঘর মন আমার কেনে বান্ধ দালান ঘর, মন আমার কেনে বান্ধ দালান ঘর। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হইবে, ভাই বিরাদায় আত্ম স্বজন সঙ্গে না কেউ যাইবে। জোরকন ঠিক কিনা? দেখি সতেরো নম্বর কে? এ বাবা দেও, দেও বাবা দেও। আল্লাহ তোমার আর এক বান্দার মন নরম করো, আমিন কর। জোরকন দোয়া কবুল হয়ে গেছে ইনশা। কি নাম নাই? এই পাশে নাই, এই পাশে নাই। একজন হাত তোলেন সতেরো নম্বরে। আমার একটা টার্গেট আছে, আপনারা যতক্ষণ পর্যন্ত বীর্য না হবে এতক্ষণ আমি মাইক্রোফোন আমি ছাড়তেছি না। ওমর ফারুক ভাই যদি টাইনিও নেয়, কারণ টার্গেট একটা আছে, টার্গেট আছে না নাই? কারণ বিশ্বকাপ ফুটবল খেলা দেখছেন, বল কর্নারে বসাইয়া গোল দিবে পারলেই চার লক্ষ টাকা। আর মমতা যদি অশ্লীল গান বাজনা দু তিন হান গায় মুসলমানের গানে দিয়ে, সে পায় হলো আপনার দশ লক্ষ টাকা। সে গানটা কি বলবো কি? তাহলে নাউজুবিল্লাহ কর, আবার কর, আর আবার কর। ওই মমতাজ কয় মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, তাহলে তুইও মোরগ মুরগি হওয়া, তুই শ্রেষ্ঠ মানুষ হচ্ছিস কে? মোরগ মুরগি আর তোর গোসল করা লাগবে না। ওই যে মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম খাবো মোল্লা দিয়া কোন বিদেনে রে, কোন বিদেনে খা তুই আমার কাছে আয়, তুই কয়টা সরা দেখবি। আবার বলতেছে সাত নাইয়া পাতনি মোল্লা রে, ও মোল্লা গোরবাদি বাদি, সেই মুরগির ডিম খাবো মোল্লা কোন সরাই রয় রে। আল্লাহ রসুল বলছে এহানা তো ওলামায়ে কুফার, আলেমরে যারা, আলেমকে যারা গালি দেয় তারা কাফেরের কাতারে দাঁড়াবে। কথা কয় আল্লাহ রসুল এই মমতাজ মুসলমানের গালি দিয়ে সে পায় হলো দশ লক্ষ টাকা। আর আমরা বক্তা মানুষ দু তিন ঘন্টা ওয়াজ করে টাকা নেওয়ার সময় যদি বলি কিছু টাকা ধরিয়ে দেও, আর একজন জাকি দেওয়াতে টাকা চাইলে আজকে জায়েজ আছে, মমতাজ তোর মা না, কথা কি অঠিক বলছি নাকি? এই যে শুরু থেকে এ পর্যন্ত যতগুলি কথা বলছি সব কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলছি। টেল টেলে ওয়াজ বাচ্চু আনছারী করেন, এখন তো ঠিক করবে। সতেরো নম্বরে একটা যুবক হাত তোলো,
আমার নাম ওমর ফারুক, দুই হাজার টাকা।
না রে তাকবীর। ওমর ফারুক ভাই দুই হাজার টাকা কান মারহাবা। কত হলো? কথা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ মাগরিব থেকে শুরু করিয়া আল্লাহ গভীর রাত, গভীর রজনীতের মাওলা রাত প্রায় একটা বাজে আল্লাহ আমার প্রায় তিন ঘন্টা আলোচনা হয়ে গেছে। আল্লাহ রে দুই ঘন্টা দেড় ঘন্টার বেশি আলোচনা করি না, তিন ঘন্টা কোন ফাঁকে হয়ে গেছে জানি না। আমার বিশ্বাস আজকের এই মাহফিল তোমার দরবারে কবুল আর মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, শোনার জন্য আসলো, সহযোগিতা করলো, বুদ্ধি দিল, পরামর্শ দিল রে আল্লাহ, সকলে তামাম জিন্দিগির জীবনের গুনাহ মাফ করে দে আল্লাহ। জীবনে বহুত মোনাজাত করছি, জানি না কোন মোনাজাত কবুল হচ্ছে জানি না। আল্লাহ আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ রে, আজ সাড়ে পাঁচ বছর ধরে তাফসির মাহফিল হচ্ছে, আল্লাহ এই তাফসির মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে দিও। আল্লাহ গো, এই গ্রামবাসীদেরকে আল্লাহ মাহফিল করা তুমি তৌফিক দিও রে আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না কার মা নাই রে, কার জানি বাবাটা দুনিয়ায় না। ও মাওলা আজকের এই মোনাজাতের খাতিরে মা বাবার কবরখানা বাগে জান্নাত বানিয়ে দেয় আল্লাহ। পৌষ মাসে শীতের দিনে মা বামে শোয় প্রসাব করে দে, ডানে শোয় প্রসাব করে দে, মা দুঃখিনী বুকে নিয়ে ঘুমায় প্রসাব করিয়ে বেলাউজটা ভিজিয়ে দিছি, ওই মা কোনোদিন রাগ করে খাটের নিচে ফেলে দেয়। আল্লাহ কার জানি ওই মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। আজকের মোনাজাতের খাতিরে মা বাবার কবরের গোড়া জান্নাত করে দিও আল্লাহ ইসলামপুর এই গ্রামে নারায়ণপুর গ্রামের মানুষদেরকে আল্লাহ নামাজি হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
নারায়ণপুর গ্রাম।
আল্লাহ নারায়ণপুর গ্রামের মানুষদেরকে তুমি মসজিদমুখী বানিয়ে দিও রে আল্লাহ। আমি জানি এরা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দিও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? এত সুন্দর মানুষ মাওলা বানাইয়া জাহান্নামে কেমনে দিবে ফেলিয়া? মাবুদ রে আল্লাহ, জানি না তোমার কোন বান্দা বেদিগ্রস্ত আছে, বেদির থেকে মুক্ত করে দিও রে আল্লাহ। তোমার কোন বান্দা আল্লাহ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে তুমি হেফাজত করো। অনেকের ছেলে আল্লাহ বিদেশে রয়েছে, আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহ ও মাওলা, এই মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। মা বাবার কবরখানা বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ আমার ভাইজান ওমর ফারুক বারবার আমার সাথে যোগাযোগ করছে, আল্লাহ আমার ভাইজানের মনে নেক আশা তুমি পুরো করে দাও। আল্লাহ আমার মিতা আল্লাহ যোগাযোগ করছে, তুমি মনে আশা পুরো করো। আল্লাহ যেই বাড়ি আমি খানা পেনা করছি তাদের মনে নেক আশা তুমি পুরো করে দাও। ক্যাশিয়ারের আম্মা, সেক্রেটারির আম্মা অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি শিফাইয়া কুল্লিয়া দান করে দে। আমি গুনাহগার, দীর্ঘদিন ধরে মা হারাইছি, বাবা হারাইছি, আল্লাহ আমার মতো তোমার অনেক বান্দা মা আব্বা হারাইছি। আল্লাহ আমার মা আমার বাবা সহ সকলের মা বাবার কবরের ঘরে যাক মাফ করে দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু যদি দাও রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না। মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।